আজকের রেসিপি হলো লইট্টা শুটকি ভুনা। প্রথমে আমি শুটকিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন শুটকিগুলো আমি ভেজে নিব। এবার একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ আর হাফ কাপ রসুন কুচি। পেঁয়াজ রসুন হালকা বাদামি হয়ে আসলে এখন দিয়ে দিব শুটকি মাছ। শুটকি মাছ কিছুক্ষণ ভেজে এবার 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ মরিচ গুঁড়া দিব। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আধা চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। মশলার মধ্যে কিছুক্ষণ শুটকিগুলো কষিয়ে নিব। 2-3 মিনিট কষানোর পরে এবার 1 কাপ পানি দিয়ে দিব। এখন 4 থেকে 5 মিনিট শুটকিগুলো ঢেকে রান্না করব, যাতে শুটকিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। এটা এখন আরও কিছুক্ষণ অল্প আঁচে ঢেকে রান্না করব। ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে, তেলও উপরে উঠে এসেছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলব। লইট্টা ভুনা খাওয়ার জন্য রেডি।